সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসছি একটা ওয়াটারফল বা ঝর্ণাধারা দেখতে, যা হচ্ছে নরওয়েতে এবং এর নাম হচ্ছে স্টাইন্সডল ফসেন। ফসেন মানে হচ্ছে ওয়াটারফল। দর্শক, আপনারা যারা হচ্ছে আমার আগের ভিডিওগুলো দেখেন নাই, সবাই হচ্ছে দয়া করে আগের ব্লগগুলো দেখে আসবেন, তাহলে হচ্ছে আপনাদের একটা ধারাবাহিকতা মেনটেন করতে সুবিধা হবে। আমি হচ্ছে আপনাদেরকে প্লে লিস্ট I বাটনে দিয়ে দিচ্ছি, যা হচ্ছে শেষে দেব ভিডিও, যাতে করে আপনারা ক্লিক করেই দেখতে পারেন। আপনারা সবাই জানেন, যারা হচ্ছে আমাকে নিয়মিত দেখেন, যে আমি হচ্ছে আপনাদেরকে ক্রুজে করে নরওয়ে ঘোরাচ্ছিলাম। তো ক্রুজ থেকে এসে, মানে হচ্ছে ক্রুজ থেকে নামার পর বাসে করে হচ্ছে আমরা যাব এই ওয়াটারফলে। কিন্তু এই ভিউগুলো দেখেন, এগুলো হচ্ছে ক্রুজ থেকে নেয়া। কি সুন্দর, তাই না? পানির কালারটা দেখেন। চলে আসলাম বাসে এবং এই বাসেই আমরা যাব হচ্ছে বার্গেন বাস স্টপে। মানে হচ্ছে আমরা ওয়াটারফল দেখব, তারপর একই বাসে করে হচ্ছে আমাদেরকে আমাদের আগের জায়গায়, মানে আমাদের বাসার পাশে বা হোটেলের পাশে দিয়ে আসবে আর কি। এই জায়গায় হচ্ছে স্টাইন্সডল ফসেন। এটা ছিল প্রথম লুক। দেখেন কত সুন্দর, দেখেই মনে হচ্ছে একটা গ্রামের মতো। আসলেই কিন্তু একটা গ্রাম। নরহেমসুন থেকে হচ্ছে 2 কিলোমিটার পশ্চিমে এবং এটা যে কাউন্টিতে তার নাম হচ্ছে ওয়েস্টল্যান্ড কাউন্টি এবং মিউনিসিপ্যালিটি হচ্ছে কোয়াম মিউনিসিপ্যালিটি। আমি যখন এই ঝর্ণার হিস্ট্রি সম্পর্কে জানছিলাম, তখন খুবই একটা ইন্টারেস্টিং ফ্যাক্টস আমার সামনে আসে, যা হচ্ছে জার্মান রাজা উইলিয়াম অথবা উইলহেম 2 এই ঝর্ণাটি খুবই পছন্দ করতেন। উনি হচ্ছে প্রতি সামারে একবার বা দুবার হলেও এখানে ঘুরতে আসতেন। এই ঝর্ণাটা হচ্ছে সবার জন্য খোলা। তার মানে আমি আপনাদেরকে বলি, যারা হচ্ছে একটু প্রবলেম আছে আর কি, হুইল চেয়ার বা এগুলো নিয়ে চলেন, ওনাদের জন্য খুবই সুবিধা। অথবা যারা হচ্ছে গাড়ি নিয়ে, সাইকেল নিয়ে ঘুরতে যান, সবাই পারবেন, সবার জন্য ওপেন, মানে ইজি টু অ্যাক্সেস। এর জন্য বললাম আর কি, যাদের একটু সমস্যা হয় তো ওনারা হচ্ছে সবগুলো জায়গা যেতে পারেন না, এটা হচ্ছে স্বাভাবিক। তো যাই হোক, আমরা হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাপোর্টের জন্য হচ্ছে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দেবেন, দেখবেন। কথা হচ্ছে আপনার সাথে অন্য কোনো ভিডিওতে। Take care, bye bye.